আর কয়েকদিন পরই তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তোমরা অনেকেই সিরিয়াসলি পড়াশোনা শুরু করে দিয়েছো। আজকে আমরা তোমাদের উচ্চ মাধ্যমিকের ইতিহাসের সাজেশন নিয়ে আলোচনা করব। ইতিহাসের ক্ষেত্রে তোমাদের 8-এর প্রশ্ন কিন্তু খুবই জরুরি, যেখানে তোমাদের চারটা চারটা 8টা প্রশ্ন থাকে, তার মধ্যে যে কোনো 5টা লিখতে হয়, আর এইখানেই তোমাদের 40 নাম্বার থাকে। আজকে আমরা এই 40 নাম্বারেই সাজেশন আলোচনা করব, যেখানে তোমরা 40-এ 40 কমন পাবেই পাবে। ভিডিওটি লাস্ট অবধি দেখবে, মন দিয়ে দেখবে, বিনা স্কিপ করে দেখবে। যদি স্কিপ করে দেখো তাহলে তোমরাই অনেক কিছু মিস করবে। আর লাস্ট অবধি থাকবে, কারণ লাস্টে আমি কিছু অ্যানাউন্সমেন্ট করব। আমি উজ্জ্বল, তোমাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube platform. Suggestion আলোচনা করার আগে তোমরা প্রশ্নপত্রের মডেলটা একটু বুঝে, এটা তোমাদের গতবারের প্রশ্ন। এইবার 8-এর প্রশ্নের মডেলটা একটু বুঝে নাও। তোমাদের 8-এর প্রশ্ন থাকবে 3 দাগে, এই যে 3 দাগ, 8 × 5 40, দুটা বিভাগে। বিভাগ ক, ক বিভাগের 4টা প্রশ্ন থাকবে, একের থাকবে 2টা, এখান থেকে যে কোনো একটি লিখতে হবে। তারপর 2 3 4, এবার বিভাগ খ, বিভাগ খ 5 6 7 8, টোটাল 8টা প্রশ্নের মধ্যে তোমাদের 5টা লিখতে হবে। ক বিভাগ থেকে যে কোনো দুটি লিখতেই হবে এবং খ বিভাগ থেকে যে কোনো দুটি অবশ্যই লিখতে হবে, বাকি একটা তুমি যে কোনো বিভাগ থেকে লিখতে পারো। এইবার আমরা সাজেশন নিয়ে আলোচনা করব। সাজেশনকে আমি দুভাগে ভাগ করছি, ফার্স্ট চয়েস আর একটা হচ্ছে সেকেন্ড চয়েস। ইতিহাসের 8 নম্বরের বিভাগ কয়ের ফার্স্ট চয়েস প্রশ্ন হলো, মিথ ও লিজেন্ড বলতে কি বোঝো? অতীত বিষয়ে মানুষের ধারণাকে এরা কিভাবে রূপদান করে। মিথের প্রশ্নটাকে এইভাবে না দিয়ে এইভাবেও দিতে পারে, মিথ বলতে কি বোঝো, মিথ ও লিজেন্ডের মধ্যে পার্থক্য। এটা হচ্ছে মিথের প্রশ্ন। সুতরাং মিথের প্রশ্ন তোমরা এই প্রশ্নগুলো কভার করে যাবে। মিথের প্রশ্ন এইভাবে ফ্রেম করতে পারে, মিথ ও লিজেন্ড বলতে কি বুঝো, মিথ ও লিজেন্ডের মধ্যে পার্থক্য, মিথের এই প্রশ্নগুলি তোমরা করে যাবে। এইবারে একের সাথে যে আরেকটা অথবা প্রশ্ন দেয়, সেই প্রশ্নটা হলো পেশাদারি ইতিহাস বলতে কি বোঝো, পেশাদারি ও অপেশাদারি ইতিহাসের মধ্যে পার্থক্য। এই মিথ এবং পেশাদারি ইতিহাস এই দুটার মধ্যে তোমরা একটি প্রশ্ন পাবেই পাবে। সুতরাং এই প্রশ্নগুলি তোমরা মিস করে যাবে না, তাহলে এগুলা স্টার মার্ক। এরপর 3 নম্বর প্রশ্ন, পলাশী ও বক্সারের ফলাফল, পলাশীর যুদ্ধ ও বক্সারের যুদ্ধের ফলাফল। প্রশ্নটা এইভাবেও দিতে পারে, পলাশীর যুদ্ধের কারণ ও ফলাফল লেখো, অথবা বক্সারের যুদ্ধের কারণ ও ফলাফল লেখো। সুতরাং দুইটা যুদ্ধই তোমরা অবশ্যই পড়ে যাবে। 4 নম্বর প্রশ্ন, নানকিং ও তিয়েনসিন সন্ধির শর্ত লেখো। এই প্রশ্নটা যদি না দেয় তাহলে প্রশ্নটা এইভাবে দিতে পারে, চীনের ওপর আরোপিত অসম চুক্তিগুলি লেখো। 5 নম্বর প্রশ্ন, সমাজ সংস্কারক রাজা রামমোহন রায়, রাজা রামমোহন রায়, বিবেকানন্দ, শ্রীনারায়ণ গুরু, এই তিনজনের মধ্যে যে কোনো একজন অবশ্যই আসবে। বিশেষ করে আমি রামমোহন রায় এবং বিবেকানন্দকে ইম্পর্টেন্ট দিব। 6 নম্বর প্রশ্ন, লেনিন ও হবসনের তত্ত্ব। 7 নম্বর প্রশ্ন, ব্রিটিশ ভূমি রাজস্ব ব্যবস্থা। এইবার ব্রিটিশ ভূমি রাজস্ব ব্যবস্থা প্রশ্নটা কিভাবে দিতে পারে? এইভাবেও দিতে পারে যে ব্রিটিশ ভূমি রাজস্ব ব্যবস্থা সম্পর্কে লেখো, তাহলে তোমাদের চিরস্থায়ী বন্দোবস্ত, মহলবাড়ি বন্দোবস্ত এবং রায়তারি বন্দোবস্ত, তিনটা বন্দোবস্তই তোমাদের লিখতে হবে। এইভাবেও দিতে পারে, চিরস্থায়ী বন্দোবস্ত সম্পর্কে লেখো বা রায়তারি বন্দোবস্ত সম্পর্কে লেখো বা মহলবাড়ি বন্দোবস্ত সম্পর্কে লেখো, একটা একটা করে দিতে পারে। চিরস্থায়ী আসার চান্স খুব বেশি। তাহলে ফার্স্ট চয়েসে তোমাদের 7টা প্রশ্ন থাকলো। এইবার সেকেন্ড চয়েসের প্রশ্নগুলি। সেকেন্ড চয়েসের 1 নম্বর প্রশ্ন হলো, আমি এটা বলবো তোমরা লিখবে, অবশিল্পায়নের কারণ ও ফলাফল। 2 নম্বর প্রশ্ন, নবজাগরণের প্রকৃতি ও সীমাবদ্ধতা। 3 নম্বর প্রশ্ন, রেলপথ প্রবর্তনের উদ্দেশ্য ও প্রভাব আলোচনা করো। 4 নম্বর প্রশ্ন, 4th মে আন্দোলন সম্পর্কে লেখো। 5 নম্বর প্রশ্ন, আলিগড় আন্দোলনের বর্ণনা দাও। 6 নম্বর প্রশ্ন, ব্রিটিশ শাসনকালে আদিবাসী ও দলিতদের সম্বন্ধে লেখো। তাহলে টোটাল তোমাদের কটা প্রশ্ন হলো? এদিকে 7টা, এদিকে 6টা, টোটাল 13টা প্রশ্ন। তোমরা যদি খালি ফার্স্ট চয়েসগুলি পড়ে যাও তাহলে তোমরা দুটা প্রশ্ন অবশ্যই কমন পাবে। আর যদি তোমরা ফার্স্ট চয়েস এবং সেকেন্ড চয়েস দুটাই পড়ে যাও তাহলে তোমরা সেই 4টা প্রশ্নের মধ্যে 3টা প্রশ্ন 100% কমন পাবে। তোমরা কিন্তু এই ভুলটা কখনোই করবে না যে খালি ফার্স্ট চয়েস পড়ে যাব, সেকেন্ড চয়েস পড়বো না। সেকেন্ড চয়েস তো আসবেই না, সেকেন্ড চয়েসও আসতে পারে। আমি কিন্তু কোথাও বলি নাই যে সেকেন্ড চয়েস আসবে না। এবার বিভাগ ক্ষয়ের ফার্স্ট চয়েস প্রশ্নগুলি দেখো। প্রথম প্রশ্ন, মন্টেগু চেমসফোর্ড সম্পর্কে লেখো, বা এটাকে এইভাবে দিতে পারে 1919 খ্রিস্টাব্দের ভারত শাসন আইন সম্পর্কে লেখো। দ্বিতীয় প্রশ্ন, বাংলায় 1943 সালের দুর্ভিক্ষের কারণ এবং এতে সরকারের ভূমিকা। 3 নম্বর প্রশ্ন, সুয়েজ সংকট সম্পর্কে লেখো এবং এর ফলাফল। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, স্টার মার্ক দিয়ে রাখলাম, অবশ্যই পড়বে। 4 নম্বর, ভারতের স্বাধীনতা যুদ্ধে নেতাজির ভূমিকা, এটাও গুরুত্বপূর্ণ। 5 নম্বর, বাংলাদেশের মুক্তিযুদ্ধ সম্পর্কে লেখো, এটাও গুরুত্বপূর্ণ। 6 নম্বর, ভারত ছাড়ো আন্দোলন সম্পর্কে লেখো। 7 নম্বর, কোরিয়ার যুদ্ধের কারণ ও ফলাফল, বা এই প্রশ্নটাকে এইভাবে দিতে পারে 1950-এর যুদ্ধের ফলাফল সম্পর্কে লেখো। Very very important, 3 time star mark, খুবই গুরুত্বপূর্ণ। কোরিয়ার যুদ্ধ এবং সুয়েজ সংকট, এই দুটার মধ্যে একটা আসার চান্স খুবই বেশি, সুতরাং এই দুটি খুব ভালো মতন পড়বে। তারপরের প্রশ্ন, রাওলাট আইন সম্পর্কে লেখো, বা এই প্রশ্নটাকে এইভাবেও দিতে পারে জালিয়ান ওয়ালাবাগের হত্যাকাণ্ড সম্পর্কে লেখো। 9 নম্বর প্রশ্ন, জোট নিরপেক্ষ নীতি। এবং 10 নম্বর প্রশ্ন, এটাও খুব গুরুত্বপূর্ণ, ভিয়েতনামের মুক্তিযুদ্ধে হো চি মিনের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। 11 নম্বর, ইউরোপের সোভিয়েতীকরণ, এটাও গুরুত্বপূর্ণ। এই যে 11টা আমি ফার্স্ট চয়েস দিলাম, এই প্রশ্নগুলো তোমরা খুব ভালো মতন পড়বে এবং যেগুলিকে স্টার মার্ক দিলাম সেগুলো তো রেডি করে যাবেই, কারণ এগুলো আসার চান্স খুবই বেশি। এইবার আমি সেকেন্ড চয়েস দিচ্ছি। সেকেন্ড চয়েসে প্রথম প্রশ্ন, লখনৌ চুক্তি সম্পর্কে লেখো। দ্বিতীয় প্রশ্ন, প্রথম 3টি পঞ্চবার্ষিকী পরিকল্পনা সম্পর্কে লেখো। তৃতীয় প্রশ্ন, অব উপনিবেশবাদ সম্পর্কে লেখো এবং এর সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক গুরুত্বগুলি লেখো। চতুর্থ প্রশ্ন, মার্শাল পরিকল্পনা সম্পর্কে লেখো। পঞ্চম প্রশ্ন, তবে এটা তোমরা ফার্স্ট চয়েসেই ধরে রাখবে, ট্রুম্যান নীতি সম্পর্কে লেখো। তাহলে 11টা এবং 5টা, এখানেও দিলাম 16টা। এই 16টা প্রশ্ন পড়লে তোমরা এইবারও এখানে 3টা প্রশ্ন অবশ্যই কমন পাবে। এই 16টা প্রশ্নের বাইরে তোমাদের 8-এর প্রশ্ন যাবে না। এখন তোমরা এই 16 16 32টা প্রশ্ন অবশ্যই পড়বে। এই ছিল তোমাদের সাজেশন ভিডিও, যে তোমরা কিন্তু খালি ফার্স্ট চয়েস পড়ে যাবে না, সেকেন্ড চয়েসগুলি অবশ্যই পড়বে। প্রশ্ন কিন্তু সেকেন্ড চয়েস থেকেও দিতে পারে, কারণ এখন যদি তোমরা ভাবো যে 8টা প্রশ্ন পড়লেই 8টা কমন পাবো, ওটা কোনোদিনও সম্ভব না। আর তোমাদের বলছিলাম আমি অ্যানাউন্সমেন্ট করব, আমি এই যে সাজেশনগুলো দিলাম এগুলোর মধ্যে যেগুলো আমার সবথেকে গুরুত্বপূর্ণ মনে হবে যে এগুলি আসবেই আসবে, এগুলি আমি অবশ্যই করায় দেবো এই যতদিন সময় রয়েছে তোমাদের আজকের থেকে শুরু করে। সেখানে 10টা প্রশ্ন হোক, 12টা প্রশ্ন হোক, 16টা প্রশ্ন হোক, যে কটা প্রশ্ন হোক, আমি আমার সাধ্য মতন অবশ্যই কমপ্লিট করায় দেবো। আর এর জন্য কি করতে হবে, তোমাদের সাপোর্ট করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, ভিডিও শেয়ার করতে হবে। তোমাদের যত সাপোর্ট পাবো আমি তত উৎসাহিত হব, তত ভালো মতন আমি কাজ করতে পারবো। তোমাদের সাপোর্ট আমার খুব জরুরি, খুব দরকার। তোমরা ছাড়া আমি কিচ্ছু না, তোমরা আমাকে খালি সাপোর্ট করো, আমি তোমাদের যথাসাধ্য মতন সাহায্য করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বন্ধুদের সাথে শেয়ার করো। তোমার কি কি ভিডিও চাই তুমি কমেন্ট করে লেখো, আমি অবশ্যই দিব। দেখা হচ্ছে পরে আরেকটি ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।